হ্যালো নমস্কার বন্ধুরা, jamuna Adhikary YouTube চ্যানেলে আবারও চলে এলাম নতুন রেসিপি নিয়ে। দেখো আমার রেসিপির নাম হলো আজকে কাতলা মাছের বাঁধাকপি দিয়ে ঝোল করব। দেখো তার জন্য আমি এখানে একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিটা কিন্তু পুরোটা দেবো না, এর ভিতরের অংশটা আমি নিয়ে নেবো, তোমাদেরকে আমি দেখাচ্ছি কেটে। আর এই দুটো আলু, আর আলু দেখো আলুর পরিমাণটা তোমাদের থেকে বেশি লাগলে তোমরা দিতে পারো, আমার কিন্তু কম লাগবে বলে আমি কমই দিয়েছি। আর একটা টমেটো দিয়ে আমি এখানে 500 কাতলা মাছ নিয়ে নিয়েছি। হ্যাঁ, গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াটা বসিয়ে দিলাম। বন্ধুরা বাঁধাকপিটা আমি কেমন করে বড় বড় পিস করে কেটে নিয়েছি। যদিও বা বাঁধাকপি এরকম পিস থাকবে না, ঘেটে যাবে কড়াতে, তাও এরকম বড় বড় পিস করে মাছের ঝোলের জন্য কেটে নিতে হবে। এবারে আমি নুন হলুদটা খুব ভালো করে মাছের নুন হলুদ মাখিয়ে নেবো। হয়ে গেছে নুন হলুদ মাখানো। এবার আমি কড়াটার তেলটাও আমার হয়ে গেছে, আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। 5 ফোড়ন ফোড়ন দিয়ে দেবো। আলুটা দিয়ে দিলাম। আলুটা ভাজা হতে হতে আমি সাইডে একটু গরম জল বসিয়ে দিই। দিয়ে আলুটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। আলুটা তো ভাজা হয়ে গেছে, আমি এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, একদম পরিমাণে নুন দিয়ে দিলাম। টমেটো কোচানোটা দিয়ে দিলাম। আর ভর্তি ভর্তি 1 চামচ আদা বাটা দিলাম। একটু মিশিয়ে নিতে হবে, ভালো করে নেড়ে চেড়ে নেবো। এবার আমি হলুদ দিয়ে দিলাম 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ দিলাম ভর্তি ভর্তি, আর একটু দিলাম। জিরের গুঁড়ো দিলাম 1 চামচ, এই ধনের গুঁড়ো 1 চামচ দিলাম, আর একটু দিলাম। এবার আমি এটাকে খুব ভালো করে কষিয়ে নেব, নিয়ে তারপর বাঁধাকপিটা দিলাম। একটু অল্প একটু জল দিই, গরম জলই দিলাম। আমি একটু 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। হ্যাঁ দেখো বন্ধুরা, এবার তো ঢাকাটা খুলে দেখো আলুটা তো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো ওপর থেকে দিলাম। এবার একটু ফুটলে এবার নামিয়ে নেবো। আবার একটু 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। হ্যাঁ দেখো বন্ধুরা, এবার তো ঢাকাটা খুলি।
আমার তো হয়ে গেছে বাঁধাকপি দিয়ে কাতলা মাছের ঝোল। আমি এবারটা ঢেলে নেব একটা পাত্রের মধ্যে। বন্ধ করে দিলাম গ্যাসটা। দেখো বন্ধুরা, আমার তো বাঁধাকপি দিয়ে কাতলা মাছের ঝোল হয়ে গেছে। আমার মতন রেসিপি করে খেয়ে দেখো কেমন লাগে, আমার কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা এই পর্যন্তই, ফিরে আসবো পরের ভিডিওতে।